যেখানে শান্তি আছে সেখানে অশান্তি, যেখানে অশান্তি আছে সেখানে শান্তি। কষ্ট না নিলে দুই একটা কথা বলবো। বাংলাদেশে আইন আছে না, সাজা আছে না? এগুলা কেন? যাতে অপরাধ দিন দিন, অপরাধ দিন দিন। এখন কি অপরাধ দিন দিন কমছে না? কেন? আমার যে কোনো ভাই বলবে আসলে আইন আছে, আইনের প্রয়োগ নাই। এই কথাই তো বলবেন। আমি দেশের আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথাটা বলছি। আইন হয় মানুষের জন্য, গরু ছাগলের জন্য আইন। এটার লক্ষ্যটা কি? অপরাধ যেন কমে, চুরি যেন কমে, ডাকাতি যেন কমে। শব্দগুলো একটু নোট করবেন। ডাকাতি যেন কমে, ইভটিজিং যেন কমে, বউয়ের উপর অত্যাচার করা যেন কমে, মা বাবাকে কষ্ট দেওয়া যেন কমে, দুই নম্বরই হওয়া যেন কমে, ওজনে কম দেওয়া বেশি দেওয়া যে বেজালটা ওইটা যেন কমে, জায়গার দলিল নিয়ে দুই নম্বরই করা যেন কমে, টাকা নিয়ে টাকা মেরে খাওয়ার অভ্যাস যেন কমে। এগুলা কমলে লাভ কি? সমাজ সুন্দর থাকবে, শান্তিতে থাকবে। তার মানে আইনের মেন লাভ কাজ কি? সমাজ যেন শান্তিতে থাকে। তো সমাজ কি গরু ছাগল নিয়ে না মানুষ নিয়ে? সেজন্য আইনের মাধ্যমে মানুষকে কন্ট্রোল করা হয়। আর এখন বর্তমানে দেখা যায় আসামি আসামি হয়ে ওই ঘর থেকে ঘুরে আসার পরে অপরাধ আরো বেড়ে যায়। আগে সিটেঙ্গে মানুষ হয়তো দে লাল ডেগর বাথা পাইউম, এন্ডা হয় না নহ হইন্য পারি লাল ডেগর ইতে ডরা যাইতো। আর এখন লাল ডেগর নাম দিয়ে দে ওর বাড়ি। আর সিটেঙ্গে মানুষ নাই ভানলার কেন এন্ডে রোহিঙ্গা ঢুকে কি ভানলার ও সিটেঙ্গে কল আসনি তাই লেখা বুঝি বুঝি আওয়াজ দিয়ে হবে দেরি ও ভাই। আগে হয়তো তো লাল ডেক ডরাইতো, ইয়া লাল ডেগর নাম দিয়ে দেখি। আচ্ছা ওর বাড়ির যাই রেখে জামাই হষ্টতা হ্যাঁ না মাথাও না বাজে। তার মানে ওর বাড়ি কি বুঝাত দেয়, হয়তো তুই আর হস্টল্লা ভাটাইলো আইন জামাইয়ের মতো আছি, যার কারণে অপরাধ কমছে না বাড়ছে। ইসলাম এমন একটা জীবন বিধান, সুবহানাল্লাহ। ইসলামে কতল আছে না, অনেকে এটা মানতে চায় না। শুনেন, আর সিডেঙ্গে মানুষ কেন হদে হদে মাইয়ারে মারি, আমি প্রথমে সন্দেহ করছিলাম এন্ডে সিডেঙ্গে নাই, মাইয়ারে মারি বউরে শাসন গরন। মাইজ্জি দে হারে? সোজা অই গিয়ে দে হন? বউ। সোজা অই গিয়ে দে হন? জোরে হন না, সোজা অই গিয়ে দে হন? অনারার স্কুলর মধ্যে গরম স্যার আছিল নে? ঠান্ডা স্যার আছিল না? মিডা স্যার আছিল না? দুষ্টামি গরে দে ছাত্র অকল ইল্লো স্যার। মাইনষে ফরা শিখতো দে হার, ঠান্ডা উঅর না গরম উঅর? কিয়া? তো অনরা মাইজ্জি না হনদিন? না। তো তুই ডরর কা? হদ্দে উইতারে যে মারা মাইজ্জি। ওবা মাইজ্জি দে হজনরে? আরো জোরে হন, মাইজ্জি দে হজনরে? ফিট ফাটাই ফেলাই দে হয়জনর? রক্ত আইস্যে দে হয়জনর? লাইনে গিয়ে দে 10 জন। ইবা অইলদে সাইকোলজিক্যাল বিষয়। বউয়ে ঘরত হাজ ন গরে, ওরিয়ে যদি মাতিয়ারে হয় দুই হতা অইবার ঝামেলা আছে না নাই? তো বউত সময় বুদ্ধি গরি কি গরন ফরে হইত ফারন নি? ও আব্বু, এই যে, নমাইতুন। এই যে, মেহমান বইস্যি, নাস্তা আনি দিয়ি, বউয়ে ন নের। ওরি যদি নিজত্তুন ট্রাই এন ধরি লই যায়, বউয়ে দেহি কি গরিবো? বউয়ে হইবো না, অমা লই য, নাকি হইবো দে অমা আঁরে দ? ইন্ন মাতে কা, আরো জোরে হঅ না বাজি। বউয়ে কি হইবো না, অমা লই য? অমা তুই কিয়া লইতে লাইগ্গো? মুখে কিছু হম ফইজ্জি না? বেশি ন মাতে। মুখে কিছু হম ফইজ্জি না? ওরির গরন দেহিয়েরে বউয়ে শরমত ফরি গরি ফেলি। ইল্লগ্য বিষয় আছে না নাই? ইসলাম বলে অপরাধী একজন, সবার সম্মুখে তাকে এমনভাবে সাজা দাও যে একটা সাজা দেখে হাজার হাজার মানুষের অন্তরে সেই অপরাধীর বিপক্ষে ভয় সৃষ্টি হয়ে যাবে, সবাই অপরাধ থেকে বেঁচে যেতে পারবে। সাজা কয়জনের? লাইন চলে আসবে, সবাই বলেন না, লাইন চলে আসবে। সেজন্য যে সমস্ত দেশে ইসলামের আইন প্রভাব আছে, সেই সমস্ত দেশে দেখবেন অপরাধ, কথা বলেন আরো জোরে, অপরাধ, ইভটিজিং, দুই নম্বরি। যারা মিডল ইস্টে থাকেন, গিয়েছেন, তারা জানে একটা সময় আরব দেশের মধ্যে আজান হলে মানুষ দোকান যেভাবে ছিল সেভাবে খোলা রেখেই, এখন সেই সুযোগ। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার আসুন আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, ইসলামের দরকার কি? ইসলামের দরকার হচ্ছে অমানুষ থেকে মানুষ হওয়া, অভদ্র থেকে ভদ্র হওয়া, অশ্লীল থেকে সুশীল হওয়া।
বেয়াদব থেকে আদবওয়ালা হওয়া মনে থাকবে ইনশাআল্লাহ। এবার দেখেন, ইসলামে আপনাকে বিবাহের একটা নিয়ম দিছে কি দেয় নাই? ভাই একটু বলেন। পুরুষ বিবাহ করবে নারীকে, তাই বলে কি যে কোনো নারীকে? নিজের মেয়েকে বিবাহ করা, শুনতে খারাপ লাগলো, বলতে হচ্ছে বোঝার জন্য। নিজের বোনকে বিয়ে করা, নিজের দুধ বোনকে বিয়ে করা, নিজের নানিকে বিয়ে করা, আবার খালতো বোনকে বিয়ে করা, হদুন মুখে তাঁসি উড়ি গিয়ে মামতো বোনকে বিয়ে করা। ও ইসলাম, ওদেরকে তুমি বিয়ে করতে মানা করলা, ওদেরকে তুমি বিয়ে করতে জায়েজ দিলা, ব্যাপার কি? মনে রাখবেন, ইসলাম যেখানে হ্যাঁ বলবে সেটাও আমাদের জন্য কল্যাণ, ইসলাম যেখানে না বলবে সেখানেও আমাদের জন্য কল্যাণ। এখানে পুরুষ নারীর শুধু ফ্যাক্ট নয়, জেনেটিক একটা ফ্যাক্ট আছে, ডিএনএর একটা ফ্যাক্ট আছে, যেটা বিজ্ঞান বর্তমান প্রমাণ করেছে। 1450 বছর আগে ইসলাম আমাদেরকে সতর্ক করে দিয়েছে। ইসলামে পানি খাওয়া জায়েজ, মদ খাওয়া, ভাই জোরে বলেন না, মদ খাওয়া কেন? শরীরের জন্য ক্ষতি, পরিবারের জন্য ক্ষতি, সমাজের জন্য ক্ষতি। আর যেখানে ক্ষতি সেখানে ইসলাম কখনো পারমিশন দেয়? আর একটু জোরে বলেন, দেয়? ইসলামে ব্যবসা করা, একটু জোরে বলেন, ব্যবসা করা, সুদাসুদি করা, সুদের লেনদেন করা, তো ব্যবসাও টাকা, সুদও টাকা, এটাতে হালাল হলো, এটাতে হারাম হলো, ব্যাপারটা কি? ঠান্ডা মাথায় নিরপেক্ষ বিচারক হয়ে যদি আপনি বিবেচনা করেন, আপনার যদি বিবেক থাকে, আপনি মানতে বাধ্য হবেন এই ইসলামের এই বিধানটা মানব জাতির জন্য কল্যাণ আর কল্যাণ হয়েছে। সুবহান। নাম নিতে চাচ্ছি না, বুঝে নেন, বিশ্বের অনেকগুলা দেশ এখন দেউলিয়া হয়ে গেছে। একটু নিউজটা পড়ে দেখেন, তারা সুদের লেনদেনে লেগে, জোরে বলেন না, আপনার এলাকাও কিছু খবর নিয়ে দেখেন, সুদের লেনদেনে লেগে এই মূল দিতে না পেরে সুদ দিতে দিতে অনেকে জায়গা পর্যন্ত বিক্রি করে ফেলতে বাধ্য হয়েছে। তাহলে সুদ জিনিসটা সাময়িক লাভ দেখালেও লম্বা সময়ের জন্য ক্ষতি আর ক্ষতি। আপনি আমি লাগার পরে, গর্তে পড়ার পরে বুঝতে পারছি সুদ খারাপ, কিন্তু ইসলাম সতর্ক 1450 বছর আগে করে দিয়েছে।
তো ইসলাম মানলে লাভ কাদের? একটু জোরে বলেন না ভাইয়া, ইসলাম মানলে লাভ কাদের? আল্লাহ এবং রসুলের বিধানকে সম্মান করে চললে লাভ কাদের? আর নিজের লাভ তো পাগলও বুঝে, সিডেঙ্গে হদে নিজের বালা ফলও বুঝে। ও আজ সিডেঙ্গে কলা হস একখানা নিজের বালা। আমরা কি তাহলে পাগলের চেয়েও খারাপ হয়ে গেলাম? তো নিজের ভালো বুঝলাম না কেন? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। এতটুক যারা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছেন এতটুক কথা, তারা একবার বলেন মারহাবা। তার মানে আমরা ক্লিয়ার, আল্লাহ এবং রসুল যা হ্যাঁ বলে সেটাও আমাদের জন্য ভালো, আল্লাহ এবং রসুল যেটা না বলে সেটাও আমাদের জন্য, ভাই বলেন না, কোরবানি করার বিধান আছে না নাই? আল্লাহ কি সবাইকে চাপাই দিয়েছেন? আল্লাহ পাক বললেন পারলে দাও, না পারলে জোরাজুরি, সামর্থ্য থাকলে দাও, কর্জদার কইরা কোরবানি দেওয়ার দরকার। পারলে দাও, না পারলে তোমার থেকে যারা টাকা পায় আগে তাদের টাকা দিয়ে দাও। কারণ আমি আল্লাহ রহমানুর রহিম, আমার মতো করে তোমাকে কেউ বুঝবে না। আমি আল্লাহ তোমাকে বুঝবো, তোমাকে সাপোর্ট দিব, কিন্তু তোমার চাস্তো ভাই তোমাকে সাপোর্ট দিবে না। তাই বান্দাকে বুঝ দিয়ে দাও, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও। আমি আল্লাহর কোরবানি যখন সামর্থ্য হবে পরে দিও, আমি আল্লাহ শেষ রাস্তা তোমার জন্য রেখে দিলাম। বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনাদের কি ভাই কষ্ট হচ্ছে? নামাজ কয় ওয়াক্ত দিয়েছেন কে? তাহলে আমরা চোখ বন্ধ করে বলবো এটাতে নিশ্চয়ই আমাদের লাভ এবং লাভ। এখানে আর অঙ্ক মিলানোর দরকার। আমি শুধু এটা বুঝাতে চাচ্ছি, আপনারা আগে এই কথাই আসেন, তারপরে আমি আমার বিষয়ের দিকে যেতে পারবো। আল্লাহ বলছেন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা বলবো নিশ্চয়ই এটাতে লাভ আর লাভ। কোথায় লাভ? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও লাভ আখিরাতেও লাভ। আল্লাহ বলছেন বান্দা রমজানে 30টা রোজা দিলাম, বান্দা বলবে যে এটা নিশ্চয়ই আমার লাভ। একটু জোরে বলেন। আল্লাহ পাক বললেন তুমি সামর্থ্য থাকলে হজ করো, বান্দা বলবে নিশ্চয় এখানে আমার জন্য কল্যাণ আছে, আমার আল্লাহ যেহেতু দিয়েছেন, আমার রসুল দিয়েছেন, এখানে আর কোনো ভাবনা ভাবার দরকার। সে আল্লাহ বলছেন হে নারী জাতি পর্দা করো। তাহলে আমার মা বোন বলবে যেহেতু আল্লাহ এবং রসুল বলছে পর্দা করো, আমার আর ক্যালকুলেশন করার দরকার, প্লাস মাইনাস হিসাব করার দরকার। আমার আল্লাহ এবং রসুল যেহেতু বলেছেন পর্দার কথা, তার মানে সেখানেই আমাদের লাভ।